পৃথিবীর প্রত্যেকটা দেশের সরকারের হাতে টাকা ছাপানো মেশিন রয়েছে, এমনকি বাংলাদেশেও টাকা ছাপানো মেশিন আছে। বর্তমানে বাংলাদেশে ডাক্তার ইউনূসের সরকার, সে কি চাইলে পারে না বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হাতে এই মেশিন দিয়ে টাকা ছেপে সবার হাতে কোটি কোটি টাকা তুলে দিতে? কিন্তু এইরকমটা কেন করে না, জানবো আজকের ভিডিওতে। টাকা হলো এমন একটা জিনিস যেটা পাওয়ার জন্য মানুষ সব কিছু করতে রাজি থাকে, আর এই টাকা মানুষের জীবনের সাথে এমনভাবে জড়িয়ে আছে যে টাকা ছাড়া মানুষ এক ধাপ চলতে পারে না। আপনারা তো এটা সবাই জানেন যে প্রত্যেকটি দেশের সরকারের কাছে টাকা ছাপানো মেশিন আছে। এবার হয়তো আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে যে সরকার কেন বেশি বেশি টাকা ছাপিয়ে জনগণকে বড়লোক করে দিচ্ছে না? ছোট দিনে হয়তো সবার মনে এই প্রশ্নটা ঘোরপাক খেয়েছে, কিন্তু এর উত্তর কখনোই হয়তো আপনি পাননি। অনেকেই হয়তো ভেবেছেন সরকারের কাছে যেহেতু টাকা ছাপানো মেশিন রয়েছে, তাহলে দেশে এত অসহায় মানুষ কেন? কেনই বা সরকার বেশি বেশি টাকা ছাপিয়ে তাদেরকে ধনী করে দিচ্ছে না? আর কেনই বা সরকার একটা নির্দিষ্ট পরিমাণে টাকা ছাপায়? আপনার মনে যদি এই ধরনের প্রশ্ন ঘুরপাক খায়, তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে টাকার বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি, যেগুলো হয়তো আপনারা এর আগে কখনোই শুনেননি। আর সেই জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, না হলে অনেক তথ্য মিস করে দিতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ইনফরমেশনের পরিপূর্ণ ভিডিও। সরকার কেন আনলিমিটেড টাকা ছাপিয়ে সবাইকে ধনী করে দিচ্ছে না, এটা জানতে হলে আপনাদেরকে প্রথমে একটি ব্যাপার সম্বন্ধে জানতে হবে। আগের যুগের মানুষ চালের পরিবর্তে ডাল, অর্থাৎ তারা একটা জিনিসের বিনিময় করে প্রয়োজনে আরেকটি জিনিস নিত, আর এইভাবে মানুষ একে অপরের প্রয়োজন মেটাতো। বর্তমান যুগে ঠিক এইরকমটাই হয়। এখন মানুষ টাকার পরিবর্তে জিনিস কিনে প্রয়োজন মেটায়। টাকার মূল্য আছে বলেই মানুষ টাকার জন্য এত কাজ করে থাকে, ফসল উৎপাদন করে, আবার সকালবেলায় ঘুম থেকে উঠে রাত্রি পর্যন্ত কাজ করে চলে। আবার অনেকেই আছে সারা রাত জেগে টাকার জন্য কাজ করে, আর এর মূল উদ্দেশ্যই হলো অর্থ উপার্জন করা, আর সেই অর্থ দিয়ে নিজেদের আর্থিক প্রয়োজন মেটানো। এবার তো প্রায় নিশ্চয় বুঝতে পেরেছেন, সরকার যদি কোটি কোটি টাকা ছাপিয়ে মানুষের মধ্যে বিলিয়ে দিত, তাহলে প্রত্যেকটি মানুষই কোটিপতি হয়ে যেত, ফলে সমস্ত জিনিসের দাম বেড়ে যেত। ধরুন আপনি এখন একটা ব্যবসা খুলেছেন আর প্রতিটি জিনিস থেকে 4 থেকে 5 টাকা করে লাভ করছেন, কিন্তু আপনি যদি ধনী হয়ে যেতেন তাহলে এই 4 থেকে 5 টাকা আপনার কিছুই হতো না, আর এই পরিমাণে টাকা আপনার কাছে বেশি কিছু মনে হতো না। তাই আপনি একটি জিনিস থেকে বেশি লাভ করতে চাইতেন, সেই জন্য জিনিসের দামও অনেক গুণ বাড়িয়ে দিতেন।
এছাড়া সকলের কাছে কোটি কোটি টাকা থাকার কারণে সমস্ত মানুষ তাদের প্রয়োজনীয় জিনিস কিনতে পারবে। তাই কেউ তখন ফসল ফলাতে চাইবে না, তখন চাল ডাল অন্যান্য ফসল কমে যাবে, আর তখন মানুষের প্রয়োজন মেটানোর জন্য জিনিসপত্রের দাম অনেক বেড়ে যাবে। আমরা তো এটা সবাই জানি যে প্রতিটি দেশের টাকা ছাপানো মেশিন রয়েছে, তবে প্রতিটি দেশের সরকারই একটা নির্দিষ্ট পরিমাণে টাকা ছাপায়। একটা দেশে যে পরিমাণে জিনিসপত্র তৈরি হয় সেই পরিমাণে টাকা ছাপানো হয়, আর এই নিয়মটি প্রতিটি দেশের সরকারকে মেনে চলতে হয়। সেই জন্য একটি দেশে বিক্রি করার জন্য যে সমস্ত জিনিসপত্র থাকে সেই সব জিনিসপত্রের দাম নির্ধারণ করে দেওয়া হয়, আর সেই মূল্য অনুযায়ী ওই দেশের টাকা ছাপানো হয়। ধরুন বাংলাদেশে 5 জন মানুষ ব্যবসা করে, আর এখানে মোট 5 কেজি চাল উৎপাদন করা হয়। 5 কেজি চালের দাম যদি 50 টাকা হয়, তাহলে সরকার মোট 50 টাকা ছাপাবে। সেই ক্ষেত্রে প্রতিটি চালের কেজি দাম হবে 10 টাকা। এই ক্ষেত্রে যদি সরকার এর থেকে বেশি পরিমাণ টাকা ছাপায়, যেমন ধরুন 500 টাকা ছাপালো, তাহলে প্রতি কেজি চালের দাম হবে 100 টাকা। ভালোভাবে লক্ষ্য করলে এটা বুঝতে পারবেন। আপনার কাছে 10 টাকা থাকুক কিংবা 100 টাকা, আপনি কিন্তু তাহলে সেই 1 কেজিই পাবেন। এই সহজ ব্যাপারটা না বুঝে 2001 সালে জিম্বাবুয়ের প্রেসিডেন্ট অনেক পরিমাণ টাকা ছাপিয়েছিল। যেহেতু জিম্বাবুয়েতে গরিব মানুষের সংখ্যা অনেক বেশি ছিল, তাই সরকার অনেক বেশি টাকা ছাপিয়ে সেই সমস্যার সমাধান করতে চেয়েছিল। কিন্তু এই ছিল তার সব থেকে বড় ভুল, আর এই ভুলের কারণেই সেই দেশটি অনেক টাকা ছাপিয়ে ফেলে। ফলে ওই দেশের প্রতিটি মানুষ কোটিপতি হয়ে যায়, আর কোটিপতি হয়ে যাওয়ার ফলে সকলেই একটা বড় ধরনের সমস্যায় পড়েছিল। এই ক্ষেত্রে একটা রুটি বা কলম কিনতে গেলে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হতো। কারণ আমাদের কাছে যদি অনেক বেশি পরিমাণ টাকা থাকে, তাহলে জিনিসপত্রের চাহিদা অনেক বেড়ে যাবে, ফলে জিনিসপত্রের দামও হঠাৎ করে বেড়ে যাবে। জিম্বাবুয়ে দেশ এখানেই থেমে থাকেনি। জিম্বাবুয়ের প্রেসিডেন্ট এই সমস্যার সমাধান করার জন্য 2008 সাল পর্যন্ত আরও অনেক টাকা ছাপিয়ে ফেলেছিল। আপনি হয়তো এটা শুনে অবাক হয়ে যাবেন যে ওই দেশের সরকার 1 কোটি টাকারও নোট ছাপিয়েছিল, কিন্তু এত টাকা ছাপানোর পরেও তারা এই সমস্যার সমাধান বের করতে পারেনি। এতেও যখন কিছুই হলো না, তখন সরকার সমস্ত অর্থ বাতিল করার ঘোষণা করে এবং অন্য দেশের কারেন্সি ব্যবহার করতে শুরু করেছিল। আমাদের দেশে দেখা যায় অনেক মানুষ রাস্তাঘাটে ভিক্ষা করে বেড়াচ্ছে, আবার তাদের থাকার জন্য একটা বাড়ি পর্যন্ত নেই, রাস্তাতেই খায়, রাস্তাতেই জীবনযাপন করে। সেজন্য আমাদের সরকার যদি বেশি টাকা ছাপায়, তাহলে আমাদের দেশের অবস্থা জিম্বাবুয়ের মতোই হবে। তাই বেশি বেশি টাকা ছাপালে কখনোই দেশের মানুষের দুঃখ কষ্ট দূর করা যায় না। কারণ জিনিসের থেকে যদি টাকা বেশি ছাপানো হয়, তাহলে জিনিসের দাম অনেক বেড়ে যাবে। তাই বেশি পরিমাণ টাকা ছাপিয়ে এইরকম সমস্যা দূর করা যাবে না।
এর ফলে প্রোডাকশন অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে, কিন্তু কাজের কাজ কিছুই হবে না। একটি দেশের উন্নতি করতে হলে বেশ কিছু নিয়ম আছে, সেগুলো মেনে চলতে হবে। দেশের উৎপাদন বাড়াতে হবে, দেশে বড় বড় ইন্ডাস্ট্রি গড়ে তুলতে হবে, বাইরের দেশে বেশি বেশি এক্সপোর্ট করতে হবে, যাতে দেশের বাইরে থেকে বেশি পরিমাণ পণ্য আসে। প্রত্যেকটি মানুষকে কর্মজীবী করে তুলতে হবে, দেশের দুর্নীতি কমাতে হবে, তাহলে দেশের উন্নতি হবে, যেমনটা এখন বাংলাদেশের সরকার করছে। ডক্টর ইউনুস অনেক জ্ঞানী একজন মানুষ, কিন্তু একটা পুরো দেশকে সংশোধন করতে গেলে অনেক সময় লেগে যায়। তাছাড়া বিপক্ষ রাজনৈতিক পার্টি তো আছেই, যারা সব সময় পেছনে লেগে থাকে। একটি দেশের যতই উন্নতি হোক না কেন, সেই দেশে যদি দুর্নীতি থাকে তাহলে সেই দেশে কখনোই উন্নতি করতে পারবে না। দেশের সমস্ত টাকা দেখতে দেখতে পাচার হয়ে যাবে। আর বর্তমানে এরকমটাই হচ্ছে এখন ভারতের সাথে। দেশের মানুষ এত কষ্ট করে ফসল উৎপাদন করছে, আর রাষ্ট্র এত কষ্ট করে তাদের কসাইঘরে টাকা জমাচ্ছে, কিন্তু দেশের বড় বড় স্থানে যে মানুষগুলো রয়েছে তারা 1000 নয়, 2000 নয়, লক্ষ লক্ষ টাকা বিদেশে পাচার করে দিচ্ছে। আর ভারতের সরকার সাধারণ মানুষকে ট্যাক্স জিএসটির নামে চুষে খাচ্ছে। ভারতের সাধারণ মানুষকে একটা 100 টাকার জিনিস 170-80 টাকা দিয়ে কিনতে হয়। ভারতের সরকার প্রতিদিন শুধুমাত্র ট্যাক্সের নামে কোটি কোটি টাকা ইনকাম করছে, কিন্তু তার সত্ত্বেও দেশের শিক্ষার কেন উন্নতি নেই? কেন স্কুল কলেজগুলোর উন্নতি হচ্ছে না? হসপিটালের কোনো উন্নতি নেই, রাস্তাঘাটের সেই অবস্থা, প্রত্যেকটা জায়গায় শুধু দুর্নীতি আর দুর্নীতি। মাঝে মধ্যেই বড় বড় নেতাদের বাড়ি থেকে কোটি কোটি টাকা বের হচ্ছে, আবার অনেকেই কোটি কোটি টাকা নিয়ে বিদেশে পালিয়ে যাচ্ছে। সাধারণ মানুষ 1 লক্ষ টাকা লোন করতে গেলে ব্যাংকে প্রতিদিন তাদেরকে লাট্টুর মতো ঘোরানো হয়, কিন্তু বড় বড় কোম্পানিগুলো চোখ বন্ধ করে ব্যাংকের থেকে হাজার হাজার কোটি টাকা লোন দিয়ে দিচ্ছে, আর সেই টাকা নিয়ে তারা বিদেশে পালিয়ে যাচ্ছে। দেশের টাকা নিয়ে কি পালিয়ে যাওয়া এতই সহজ? কেন সরকার সব কিছু জানার পরেও কিছুই করতে পারছে না? মানুষ প্রতি 5 বছরে তাদের সুবিধার জন্য একজন সরকার নির্ধারণ করে, কিন্তু আসলেই কি মানুষ এই সুবিধাটা পাচ্ছে? আপনার কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বাংলাদেশে ইউনূসের সরকার আসার পর ভারতের সাথে সমস্ত লেনদেন বন্ধ করে দিয়েছে এবং বিদেশের সবথেকে বড় বড় দেশগুলোর সঙ্গে সম্পর্ক রাখছে, যেমন চীন। চীন বাংলাদেশকে নতুন টেকনোলজির সাথে পরিচয় করে দিচ্ছে। বাংলাদেশে খুব শীঘ্রই এআই টেকনোলজির অ্যাডভান্স রোবটগুলো দেখতে পাওয়া যাবে। আপনারা হয়তো ভালো করে জানেন, চীন পৃথিবীর সমস্ত দেশের থেকে প্রায় 50 বছর এগিয়ে রয়েছে। বর্তমানে প্রত্যেকটা জিনিস চীনের কাছ থেকে সহায়তা না করলে তৈরি হয় না, সেটা হোক কোনো মোবাইল বা মিসাইল বা কোনো বড় মেশিন। আশা করছি আপনারা এই ভিডিও দেখে ভালোভাবে বুঝতে পেরেছেন যে একটি দেশের সরকার কেন বেশি পরিমাণ টাকা ছাপায় না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও?
যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে এক্ষুনি একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।